Good morning Mithu. সকাল সকাল কলা খাওয়ান শুরু করে দিছে মিটুয়ে। Mithu good morning, good morning. ও স্বাদ নেই, স্বাদ নেই। ও মিঠু ফালাই যাচ্ছিস করে খাইয়া খাইয়া। ও মিঠু স্বাদ নেই, স্বাদ নেই, খুব স্বাদ না, সেই রকম স্বাদ। Hello everyone, it's me Crazy Tinku A to Z ব্লগে সবাইকে স্বাগতম। তো সবাইকে গুড মর্নিং। সকাল সকাল আজকে ব্লগটা শুরু করলাম, যেহেতু সানডে, আমি আছি বাড়িতে। তো গাইস আজকে ব্লগের পাশে থাকো, ব্লগটা এনজয় করো। বন্ধুরা এখন বাজে সাতটা পঁচিশ, আর আমার বিল্ডিং সেক্টরের কাজ একটু অল্প কিছু বাকি আছে। এটা হয়েছে গিয়া মুসলমান পাড়া, তো ওই কাজটা কমপ্লিট করুন, আবার তোমাদের সঙ্গে দেখা করতেছি।
পপি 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 চিনিস না, চিনিস না, পপি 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 নষ্ট করিস না।
গাইস অনেক সময়ের পরে আবার ব্লগে আইলাম, আর এত প্রচন্ড গরম আজকা কয়া লাভ নাই। ঘুমাই আসলাম আর এখন উঠছি। আমার ডাকতেছে কই থেকে, পুচকি কি পুচকি দেখছো নি দুপাটি ফুলটি কত সুন্দর হয়েছে, একদম সেরা লাগতেছে না দুপাটি ফুল। জঙ্গলের মধ্যে বাঘ ভাল্লুক সব আছে, সঙ্গে কিন্তু লায়ন বক্সও তাহে এটার। এই জঙ্গলের ভিতরে লায়ন তাহে, লায়ন বুঝছো নি, সিংহ তাহে, সিংহর খুঁজা বাই করতে হবে এই জঙ্গলের ভিতর থেকে। ওই যে ওইদিকে অনেকটি মুরগি আছে, এই মুরগিটি লায়নে লয়ে থাকা কামড়ায় কামড়ায় এই জঙ্গলের ভিতরে। দেখছো নি অনেকটি মুরগি আছে এই লায়নে, এই জঙ্গলের মধ্যে নেই মুরগি দিয়ে। দুদিন আগে লায়ন রে এটার মধ্যে বান দিছিলাম, তো ভাঙ্গা ভাঙ্গা ছুটটা মুটটা গেছে গা জঙ্গলের মধ্যে, আর খুঁজা পাইছি না। যদি এই সিংহটারে পাই আবার তোমরা লগে শেয়ার করাবো। এই মানি প্ল্যান্টটা কেমন লাগছে তোমরার কাছে? এটা আমি নিজে করছি কিন্তু এই মানি প্ল্যান্টটারে। এটা আর একটা মানি প্ল্যান্ট আছে এখানে, আর একটা মানি প্ল্যান্ট আছে। এই মানি প্ল্যান্টটা আমার কাছে সেরা লাগতেছে গাইস, সেরা সেরা। তুই কি মানি প্ল্যান্ট দেখতে আই পড়ছস? হ্যাঁ তুই কি মানি প্ল্যান্ট দেখতে আই পড়ছস? এই তুই মানি প্ল্যান্ট দেখতে আই পড়ছস? কত কত ক ক ক ক দেখছিস কে রে? হ্যাঁ কি কমিটি বানাবে? এ আবিদ তাদের কমিটি বানাবে তুই জানাস না? তুই কিতা বানামু কস না তুই, আর তুই কস না, আগ করে দেখিস না তো তারা লইয়া।
আমি জানি না তো। তাহলে
হুম দেখছো নি পুচকির প্রজেক্ট স্কুলের কেমন হয়েছে পুচকির প্রজেক্টটা? এটা কিন্তু কাগজ দা বানানো হয়েছে, কত সুন্দর না গাইস, একদম সেরা না? দেখছো নি কত সুন্দর। তোমরা কিন্তু তো গাইস তোমরা কিন্তু কমেন্টে জানাইবা যে ফুচকির এই যে জিনিসটা কেমন হয়েছে, প্রজেক্টটা আর কি কেমন হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাইবা। তুই আবার আইসস, তুই আবার আইসস, তোরা আবার আইসস। এই দেখো পুচকির, দেখছিস নি পুচকির? ইয়া শুনো, পুচকির প্রজেক্ট সঙ্গের অবস্থা কি তা গাইস। হ্যাঁ কেমন হয়েছে, কেমন হয়েছে?